হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে দশটা পনেরো, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। কি করছিস? পর্দা টানছে। আজকে দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে অনেক। বাবির স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার রেডি হবে, স্কুল বেরোবে। আজ শুক্রবার, স্কুল আছে। চলো রেডি হও। আজকে বাবি কি দিয়ে ভাত খেলি বল?
চিংড়ি মাছ ভাজা।
চিংড়ি মাছ ভাজার ভাত, মানে ওই আলু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভাজার ভাত। রেডি?
প্রায় প্রায় হয়ে গেছে। আসছি।
এসো।
ভাল লাগে না, আমি স্কুলে যাব না, আমি
হ্যাঁ কি কি
বাড়িতে থাকবো, ঘুমাবো, পড়বো, স্কুলে যাব না, স্কুলে যাব না।
ছি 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 ছি, শুনছো?
দুলুমির ওভাবে তাকিও না,
বলছে আমি স্কুল যাব না।
বাড়িতে
সেই আমি দেখেছো দেখেছো দেখেছো?
আমি বাড়িতে থাকবো। টাটা, আসছি।
টাটা বাবা, এসো।
ভালো লাগছে। এই টাটা।
চলে এসেছি ছাদে। আজকে ভ্লগ শুরু হতে এত দেরি হয়েছে কেন সেটা বলি। এই যে আগাছা তোলা, প্রচুর প্রচুর আগাছা হয়েছিল। আমি আর শীতলদা মিলে সকালবেলা এই একটা বড় কাজ করেছি, সেই জন্যই এত দেরি আজকে। শীতলদাকে নিয়ে এসেছিলাম তো, হেল্প তো প্রচুর করেছে, দু একটা অকাজও করে ফেলেছে, দাঁড়াও সেটা দেখাচ্ছি। আর এক্ষুনি বাবিদের বিকেলে যে পড়াটা থাকে সেই গ্রুপে মেসেজ এলো যে বাবির আজকে বিকেলের পড়াটা নেই, মানে স্যার আজকে পড়াতে পারছেন না। তাহলে বাবি স্কুল থেকে আসুক, যদি হয় তাহলে বাবির একটু জামা কিনতে যাব। মোটামুটি আগের বার যাওয়া দিন দশেক হয়ে গেল, এখন আশা করি নতুন স্টক এসে গেছে। আর যদি না আসে তাহলে অন্য দোকানে দেখবো। আর আজকে জিমও নেই, আজকে জিম ছুটি আছে, তো বিকেলটা আমার ফাঁকা, আবার সৌভিকেরও হতে হবে। সৌভিকে যদি হয় তাহলে বিকেলবেলা সবকিছু ঠিকঠাক থাকলে একটু বেরোবো শপিং করতে। আর অকাজটা দেখাই, দাঁড়াও। লোহার কড়াইটা, এটাই আমার পুরো ভর্তি রেন লিলি ছিল, সব উপড়ে ফেলে দিয়েছে, মানে এইটা অকাজ হয়ে গেছে। এই বাল্বগুলোকেও পর্যন্ত তুলে দিয়েছে, দেখো দু চারটে লেগে আছে। এটা তো দেখানোই হয়নি। এই যে স্মৃতিদির আমাদের পাঠানো রেন লিলিগুলো আমার লাগানো হয়ে গেছে। চলো এবার নিচে যাই, এখান থেকে ভারী সুন্দর লাগছে দেখতে, তাই না? চলে এসেছি ছাদ থেকে, বারোটা বাজছে এখন। আর আজকে আরো বেরোতে চাইছি এই কারণে, কাল থেকে জন্মাষ্টমীর প্রস্তুতি শুরু হয়ে যাবে। মানে তাল ঘষে, এবার তো নাকি বলছে পঁয়ত্রিশটা তাল বলেছে, তাহলে তো শনিবার রবিবার দুদিন তো লাগবেই সোমবারের জন্য। সোমবার আছে জন্মাষ্টমী, আবার সেই মঙ্গল বুধ হয়ে যাবে। আর ওর পরীক্ষাটাও এগিয়ে আসছে, তো যদি সম্ভব হয় ওই জন্য আজকেই যেতে চাইছি। দেখা যাক কি হয়, গেলে তো অবশ্যই থাকবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। মা বেদানা ছাড়িয়ে এনেছে, বেদানারই তো মনে হচ্ছে রক্তের দরকার, সাদা সাদা চেহারা।
কেমন লাগছে এটা?
কমপ্লিট মানে হয়ে গেছে, আংটি হয়ে গেছে,
আংটিটা এতদিন হয়ে গেল, শুধু একটা পাথর বসানো কাজ,
ভাবছো দিদি কিনতে চলে এলো? না না, কিনতে আসিনি,
হয়ে গেছে।
দেখে বড্ড পড়তে ইচ্ছা করলো।
আর পালিশ দিয়ে দেবো, আগে পালিশ দিয়ে দেবো, আমি আর দেবো,
এটা দিলে তো হয়ে যেত।
ডিজাইনটা কি সুন্দর,
আমার কাছে আছে
কেমন লাগছে আমাকে?
লকেটটা দেখো, দেখো সেট সেট দেখো।
আমি কিনতে আসিনি কিন্তু এটা।
একদম বাঁদিকের মাথায় যে দুলটা, আমি এইটা পরেছিলাম কানবালাটা। কি সুন্দর লাগছে না ডিজাইনটা, এত ভালো লাগলো বলে আমি বললাম রঞ্জিতা একটু পরবো, বলছে হ্যাঁ আবার জিজ্ঞেস করছো, পরো পরো। তো একটু পরলাম। আর আমি রঞ্জিতার দোকানে কেন এসেছি সেটা বলি, একজন খুব দায়িত্ব করে আমাকে কিছু ঠাকুরের গয়না বানাতে দিয়েছে। কে বানাতে দিয়েছে, কি গয়না বানাতে দিয়েছে সেগুলো সব দেখাবো, আগে গয়নাগুলো কমপ্লিট হয়ে যাক। আর রঞ্জিতার নতুন কালেকশন কি এসেছে বলতে এই বক্সটা খুলে দিল। এগুলো সব ওই মানে বেশিরভাগই গিফট দেওয়ার পারপাসেই কেনা হয় এখন। আর এই দুলগুলো একটা সময় বোধহয় আমরা সবাই পরেছি, তাই না? সেই ছুঁচ দুল না সেফটি পিন দুল, না সেফটি পিন নয়, ছুঁচ দুলই বলে বোধহয়। এটা তো আমি তো পরেইছি।
এগুলো এখন বেশিরভাগই গিফট পারপাসে যায়, বাট একটা সময় এগুলো আমরা রেগুলার ইউজের জন্যও নিতাম। এখনও আমার একটা আছে, আমি গিফট পেয়েছিলাম।
এখানে যেগুলো আছে এগুলো সব ওজন কিরকম
এগুলো পাঁচশো ছশো সাড়ে ছশো মিলি দামে ওই ধরো পাঁচ হাজারের মধ্যে।
মিলি, মানে দামে
এগুলো
সব পাঁচ হাজারের মধ্যে, চার হাজারের মধ্যেও বোধহয় আছে, চার হাজার দুশো তিনশোতেও হয়ে যাবে।
পাঁচ হাজার চার চার হাজার দুশো তিনশো তো হয়ে যাবে।
আমি যে কানবালাটা পরলাম এটার দাম কিরকম?
লকেটটা
ওর দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা, যা দাম বাড়ছে। এটা বোধহয় একটু কম।
এই দাদা ওই
আর এগুলোর ওজন
ওগুলো তোমার সাতশো আটশো মিলি, সাতশো আটশো এক গ্রামের মধ্যে, সাতশো আটশো থেকে এক গ্রামের মধ্যে, ছ হাজার সাত হাজার সাড়ে সাত হাজার,
সাতশো আটশো মিলি, মানে এক গ্রামের মধ্যে, ছ হাজারের থেকে, তার মধ্যে কমও আছে কয়েকটা।
কমও আছে, কম বেশি আছে।
এগুলো কিরকম?
এগুলো ধরো এক গ্রাম একটু বেশি কম বেশি সব মিলিয়ে আছে।
আচ্ছা,
হুম, এগুলো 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 সবই এক গ্রামের কম বেশি সব।
বাহ, এই ডিজাইনটা কি সুন্দর লাগছে গো, নতুনত্ব।
হ্যাঁ,
এগুলোও তাই,
এগুলো সাতশো আটশো এক গ্রাম, এক এক গ্রাম দুশো,
এক গ্রামের সাতশো থেকে এক গ্রামের মধ্যে।
এক গ্রাম দুশোর মধ্যে। হ্যাঁ,
এই ডিজাইনটাও খুব সুন্দর।
দেখি এটা মেয়েদের, একটু আনকমন ডিজাইনটা।
হুম, এটা ভালো লাগছে, এডিটা একবারে ঝকঝক ঝকঝক করছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হালকা ওজনে না?
হুম হুম হুম
এটা কিরম ওজন?
কোনটা
এটা
এক গ্রামের মধ্যে আংটি আছে।
এটা এক গ্রামের মধ্যে
না, এটা এটা এক গ্রামের মধ্যে, এটা একদম হালকা। এক গ্রাম একশো তিরিশ, এক গ্রাম একশো তিরিশ মানে ওই সাড়ে আটের,
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার ন হাজারের মধ্যে। এই এইগুলো হালকা, এইগুলো এক ও এক গ্রাম একশো চল্লিশ, একশো তিরিশ, একশো চল্লিশ এরকম এক গ্রাম, মানে দেড় আনা ওজনের আংটি, দেড় আনা।
ভালো বেশ এটা। এটা বেশ সুন্দর লাগছে।
হুম
গোল আংটিগুলো তো সবসময় ভালো লাগে।
গয়না দেখতে কে না ভালোবাসে, আমিও ব্যতিক্রম নই, আমিও খুব ভালোবাসি।
এ তো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল।
হুম
বাহ,
সবাই বলে আমার মুখে নাকি খুব ভালো পাশা মানাবে, কিন্তু আমি এখনো পর্যন্ত পাশা বানাইনি। রঞ্জিতাকে বললাম একটু পাশাগুলো দেখি, এসেছি যখন একটু পাশাগুলো দেখেই যাই। এই পাশাগুলো নতুন, আগের বার এসে দেখিনি, সবকটাই ভালো লাগছে।
এগুলো দিচ্ছি। চার গ্রাম পাঁচশো, চার গ্রাম, চার গ্রাম পাঁচশো মানে চার পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজারের মধ্যে।
পাশা একটু বড় করলেই ভালো। আচ্ছা, মানে দামের হিসাবে বলো। আচ্ছা, এটা বেশি হবে।
এটা একটু বেশি হবে, সবগুলো কম।
হুম, এটা কম হবে। এটাও কম, এটাও কম।
হুম, ডেট শেষ হয়ে গেছে।
এগুলো সে সেফটি পিন কানের দুল। এই এগুলো কিরকম ওজনে আছে সব? খুব সুন্দর। এগুলো কিরকম ওজনে?
এগুলো এক গ্রামের একটু বেশি, এগুলো তো ঢালাই সব।
এই ডিজাইনগুলো আমি আগের বার এসেও দেখেছিলাম, সবকটাই সুন্দর। আর না, এবার আমি বাড়ি যাই, এই দেখতে থাকলে আমার একদম দিন কাবার হয়ে যাবে।
আমি স্কুলে গেছি।
কে বললো তোকে? তোর মাথা বললো, তাই তো? পরীক্ষা কেমন হলো? ভালো। আজকে কিছু ভুল হয়নি তো? আজ সব ঠিক হয়েছে? আর দাদার?
দাদার একটা ভুল হয়েছে।
ও ঠিক আছে, একটা একটা ভুল আবার ঠিক হয়ে যাবে। ভাত খেয়েছো?
হ্যাঁ
ওরকম গোল গোল করে ঘুরছো কেন? তোমার মাথা বলেছে?
হ্যাঁ।
পেঁচু পেঁচু পেঁচু।
যখন আমি ছোট ছিলাম আর যখন হ্যাঁ, আর মা যখন আমাকে ছুঁচো হতে বলতো তখন আমি এরকম করতাম।
হ্যাঁ, এখন বড় হয়ে গেছো। আচ্ছা, ছোটবেলার কথা মনে আছে তোমার?
হ্যাঁ।
ছোটবেলায় আর কি কি করেছো বলো তো দেখি। মেঘ দেখে মা তোলার মেলা, তোলার মেলা। পৌনে চারটে বাজে, বাবি যদি সাড়ে তিনটায় ছুটি হতো বাবি এতক্ষণে চলে আসতো, মানে বাবি চারটাতেই ছুটি হবে। এক একদিন এক একটা টাইমে হয়তো, বুঝতে পারছি না।
আর পাঁচ মিনিট দেখি, দেখে আমি বেরিয়ে যাবো ওকে আনতে। বৃষ্টি আসবে মনে হচ্ছে। দাঁড়িয়ে দিয়ে এসেছিস?
আরে ব্যাপারটা আমরা দুজন বললাম যে আমি কালীতলার ওই ইয়ে আজকে ছিল, সৃজিতা ছিল, ওই তো নামে পাউন্ড রোড বলা হলো না।
আমি হাঁ করে দাঁড়িয়ে আছি।
আচ্ছা ও মা সাথে যে ছিল আমরা জানলাম নিশ্চয় ওই রকমই কোনো রাস্তা দিয়ে তোমার সেই মাসিদের বাড়ির ওই গলিটার সামনে দিয়ে আসে না, দিয়ে জোড়া পুকুরের ওখানে ওঠে, ওইটা দিয়ে ঘুরে আইকনিকের ওখানে নামালো, নামিয়ে মোল্লাগের ধার দিয়ে ঢুকে যাও বলতে বলতে বলছে ওখানে খুব ড্রেন তো, দিয়ে পুরো নবাবের গলির ওই সামনে দিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। ভগবান, তার মানে তো সাড়ে তিনটায় ছুটি আছে।
হ্যাঁ
পঁচিশ মিনিট লাগলো।
না পঁচিশ মিনিট লাগলো মানে সাড়ে তিনটায় ছুটি এক্স্যাক্ট আমরা বুঝতে পারিনি যে ম্যাম আসেননি, আমরা বেরিয়েছি পঁয়ত্রিশ নাগাদ, এই টুকটুক পেতে পেতে চল্লিশ।
এবার আমি ভাবছি চারটে ছুটি, আমি দেখছি আকাশের অবস্থা ভালো না।
আমি বলছি আরেকটু লেট হলে আমার মাই বেরিয়ে যাবে,
হ্যাঁ, আমি এই দিদাকে বলছি যে আমি বেরিয়ে যাই,
বলছে ওখানে খুব ড্রেন বলে আমি এই রাস্তাটা
মানে গোটা বহরমপুর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো। না, মুখ হাত পা ধো, খেতে দি।
এই একটা অ্যাডেনিয়াম নিয়ে যাবো আজকে পড়তে, স্বাগতা চেয়েছি, মানে স্বাগতা বহু
আজকে তোমাকে তো তোমাকে একটা কথা বলা হয়নি, আজকে তোমার পড়ার ছুটি।
কে বললো
স্যার মেসেজ পাঠিয়েছেন, স্কুল যাওয়ার পরপরই মেসেজটা এসেছে। স্যার
পড়া নেই আজ? ও তাহলে আজকে বৃষ্টি হবে, ওই জন্য আমি বলছি আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে, তার মানে নিশ্চয়ই কোনো।
একটা কেমন ছুটি পেয়ে গেলি বল।
হ্যাঁ
ভুলে গেছি। আমি এখন খাচ্ছি চা, জিম নেই তো তাই, নাহলে তো এসে চা খাই। এই সময় চা খাওয়াটা বন্ধ হয়ে গেছে। ও কাপটা দেখাচ্ছে, তার মানে হচ্ছে যে ও চা খাচ্ছে, ওটা আমার বলা হয়নি। বলে দে, তুই বলে দে।
আমি ছাদে ছিল চলে এসেছি, আমি খাচ্ছি
লাফাচ্ছে কেন দেখতো? এ পটকা শুনতে পাইনি।
বলছি
পটকা বলে ডেকেছি, মা চলে এসেছে। বাবি বসে গেছে খেতে। বাবি বাবারে উল্টিয়ে যাচ্ছি আমি। বাবি বাবির মেনু হচ্ছে চিংড়ি। ঢেলে দিচ্ছিস কেন?
চিং এমনি
চিংড়ি মাছের তরকারি আর রুটি। হেঁকে দিচ্ছে। পটকাদের সঙ্গে দেখা হলো না, ওরা চলে গেল মামার বাড়ি। ওদের আজকে পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ, তো পটকাদের সঙ্গে দেখা হলো না তো, ওরা চলে গেল মামার বাড়ি। পরীক্ষা শেষ হয়েছে, এখন আবার মামার বাড়িতে দুদিন ছুটি কাটিয়ে আসবে। আমরা কি করবো, আমরা চোখ মুছি, মন খারাপ করবে।
এখন বাজে সাড়ে আটটা, আমি রেডি, মাও রেডি, আমরা বেরোচ্ছি শপিংয়ে।
সাড়ে আটটার সময় এতক্ষণে দোকানপাট বন্ধই হয়ে যাবে, বৃষ্টি পড়ছে।
যতদূর হয় মানে দেখা যাক কতটা হয়, আগে আমরা মনমোহিনী যাব।
আজকের ভিডিও শুরু ট্রায়াল রুম থেকে। দুটো ড্রেস নিয়ে এসেছি, মানে দুটোই দেখেছি, দুটোই ভালো লেগেছে, দেখি চলো দেখাও একবার।
পরে দেখাবো।
দেখি বাড়িতে আচ্ছা প্যান্ট বাদ দিয়ে দেখালাম, খারাপ লাগছে না?
বাট একটু
আনফিট
আনবে না, হাত ফাতগুলো একটু বড় লাগছে না সীমালির ড্রেসের সাথে।
তুমি চাইছো আরেকটু ফিটিংস হলে ভালো হতো।
হুম
এইটা হচ্ছে প্রথমটা, পরেরটা দেখ। আচ্ছা
একটু
এটা স্টাইলটা এরকম, এটা আনফিট না?
আনফিট না, না এই জায়গাটায় ফিট হবে না।
দাঁড়া, এটা তোরা ফিটিংস করে দেবে। এবার পছন্দ না হলে নিবি না, এমনি দেখ।
দেখা কেমন লাগছে, খুব ভালো লাগছে,
ট্রায়াল এলি কেন পাগল, সময়টা নষ্ট হচ্ছে না?
ভালো তো বস।
এমনিই তো এত দেরি করে এসছি, বেশি জিনিস দেখতে পাবি না তখন।
এইটা তাও মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু এটার একটা জায়গায় সেলাই খোলা, এটা সেলাই করিয়ে তারপর ওরা দেবে। কিন্তু এটা দেখতে দেখতে এদিকে দোকানের ঝাঁপ বন্ধ হয়ে যাচ্ছে, সব কিছু মানে কভার করে ফেলা হচ্ছে। এইভাবে জামা কাপড় কেনা যায়? মানে আমরা এদিকে দেখছি, এদিকে সবাই বেরোনোর জন্য প্রস্তুত। তো আজকের মতো ছেড়ে দিলাম, কেননা এত হুটোপাটা করে কিনতে পারবো না। আর তো দু চারটে দেখবো, আবার পরের দিন আসবো। আগের দিনও এলাম, বাবির একটাও জামা কেনা হলো না, আজও কেনা হলো না, সেজন্য ওখান থেকে চলে এলাম ম্যাক্সে। ম্যাক্স খোলা ছিল, বললো এখনও আধ ঘন্টা খোলা থাকবে, একটু যাই ম্যাক্সে দেখি কিছু পছন্দ হয় কিনা, আজ একটা কিছু কিনে নিয়ে যাই অন্তত। তো বাবি ঢুকেছে এখন ট্রায়াল রুমে, তিনটে ড্রেস দিয়ে পাঠিয়েছিলাম। প্রথমে এই প্যান্টটা, ড্রেস না একটা প্যান্ট ছিল তার মধ্যে, প্যান্টটা তো খুব সুন্দর লাগছে, বাবিকে পরেও মানিয়েছে, ওটা নেব। আর এই ওয়ান পিসটা আমার পছন্দ হয়েছে, বাবিরও পছন্দ হয়েছে। একটু মানে ফিটিংস লাগবে, কেননা এটা এক্সট্রা স্মল না স্মল, এক্সট্রা স্মল নেই এই জিনিসটার, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, বাবিরও পছন্দ হয়েছে। একটু আমি অল্টার করিয়ে নেব।
একটু আল্ট্রা ঠিক
একটু লাগবে, বেল্টটা টাইট কর। ভালো লাগছে
এটা পুজো পুজো লাগছে
বাট অতটা না, ওই দুটো যেমন একদম,
মানে না, এটা অতটা ভালো লাগলো না মানে।
তাহলে ওই দুটো আমি নিয়ে যাচ্ছি, তুই আয়।
এই দুটো নেওয়া হলো।
আজকে মনমোহিনীতে স্টকটা ভালোই ছিল,
হ্যাঁ আজকে ভালোই ছিল, কিন্তু
মনমোহিনী স্টকটা আজকে ভালো ছিল, পছন্দও হচ্ছিল, কিন্তু এত দেরি হয়ে গেছে, ওদের তো দেখছো পর্দা টর্দা নামানো হয়ে যাচ্ছে।
কিন্তু সময়টা অনেকে বেরিয়ে যাচ্ছিল তখন, তো সেই সময় কেনা যায়।
হ্যাঁ এত দেরি করে আমি সৌভিককে বললাম আমরা এত দেরি করে আগে যেতাম না, গেলে তো মোটামুটি একটু সাতটা সাড়ে সাতটার দিকে যেতে হবে। আর আমাদের এখানে দোকানপাট ওই সাড়ে আটটা, এমনি সময় তো সাড়ে আটটার মধ্যেই বন্ধ হয়ে যায়, সেখানে তো নটা বাজতে চলো, বন্ধ তো হবেই।
হ্যাঁ ওটাই।
বাবির আবার জামা ভাগ্য খারাপ যাচ্ছে, তাও দুটো হলো, একটা প্যান্ট হয়েছে, হিসেব মতো একটা হয়েছে।
একটা প্যান্ট। বসে পড়েছি খেতে।
বসে পড়েছি খেতে।
মেনু রুটি আর চিকেন।
এই চিকেনটা কিন্তু আমি রান্না করিনি, এটা মাসি রান্না করেছে।
হুম
খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এখন বাজছে এগারোটা পঁয়ত্রিশ। তাহলে ভ্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।